মাইগ্রেন ও মাথাব্যাথা কেনহয়, কিভাবে বুঝবেন ও কিভাবে কমাবেন? আমাদের অনেকেই মাথা ব্যথাকে সাধারণ বিষয় মনে করি, কিন্তু সব মাথা ব্যথা এক নয়। বিশেষ করে মাইগ্রেন এমন এক ধরনের মাথা ব্যথা যা আপনার স্বাভাবিক জীবনযাপন, ঘুম, কাজ সব কিছুকে ব্যাহত করতে পারে। মাইগ্রেন আসলে কি? মাইগ্রেন শুধু মাথা ব্যথা নয়, এটি মস্তিষ্কের একটি বিশেষ ধরনের সেন্সিটিভিটি। মাথার এক পাশে ধকধক করা ব্যথা, আলো বা শব্দে অস্বস্তি, বমি বমি ভাব, মাথা ঘোরা, এসবই মাইগ্রেনের লক্ষণ হতে পারে। মাইগ্রেনের সাধারণ লক্ষণ: যদি নিচের 4-5টি বিষয় বারবার হয়, তবে এটি মাইগ্রেনের সিগন্যাল হতে পারে। যেমন মাথার একপাশে জোরে ধকধক ব্যথা, আলো, শব্দ বা গন্ধে বিরক্তি, বমি ভাব বা বমি, চোখ ঝাপসা দেখা, ক্লান্তি বা মনোযোগ ধরে রাখতে না পারা। কেন মাইগ্রেন হয়ে থাকে? মাইগ্রেনের মূল কারণ ব্যক্তিভেদে আলাদা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে কারণগুলো হলো অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ, কম ঘুম বা ঘুমের সময়সূচি এলোমেলো, দীর্ঘ সময় স্ক্রিনে ব্যবহার, জাঙ্ক ফুড বা অনিয়মিত খাবার, হরমোন পরিবর্তন এবং অতিরিক্ত ক্যাফেইন বা চিনি। স্ক্রিন টাইম ও মাইগ্রেন। বর্তমান সময়ে সবচেয়ে বড় কারণগুলোর একটি হলো দীর্ঘ সময় মোবাইল বা কম্পিউটার ব্যবহার। স্ক্রিনের আলো মস্তিষ্কে চাপ ফেলে এবং মাইগ্রেনকে দ্রুত ট্রিগার করতে পারে। তাই নিয়মিত বিরতি নেওয়া খুব জরুরি। মাইগ্রেন ও মাথা ব্যথা কমানোর সহজ অভ্যাস। ১. নিয়মিত ঘুম। একই সময়ে ঘুমানো ও একই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস মাইগ্রেন অনেকটাই কমায়। ২. 20-20-20 screen rule. প্রতি 20 মিনিটে 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরে তাকান, এতে চোখের চাপ কমে। ৩. পর্যাপ্ত পানি পান। ডিহাইড্রেশন মাথা ব্যথার বড় কারণ। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। ৪. মানসিক চাপ কমানো। হালকা ব্যায়াম, মেডিটেশন, হাঁটা স্ট্রেস কমাতে পারে। ৫. ট্রিগার ফুড এড়িয়ে চলা। অনেকের ক্ষেত্রে চকলেট, বেশি চিনি, ফাস্ট ফুড, অতিরিক্ত চা, কফি মাইগ্রেন বাড়ায়। ৬. মাথায় ঠান্ডা কম্প্রেস। ঠান্ডা পানির কাপড় কপালে দিলে দ্রুত মাথা ব্যথা কমে। ৭. নিয়মিত বিরতি। লম্বা সময় মোবাইল বা কম্পিউটার ব্যবহার করবেন না। ৫ থেকে 10 মিনিট ব্রেক নিন।
কখন বিশেষজ্ঞ দেখানো জরুরি? যদি মাথা ব্যথা সপ্তাহে 2 থেকে 3 বার হয়, বমি ও অস্বস্তি বাড়তে থাকে, দৈনন্দিন কাজে ব্যাঘাত হয়, তাহলে চিকিৎসকের সঙ্গে কথা বলা উচিত। মাইগ্রেন কোনো দুর্বলতার লক্ষণ নয়, এটি শরীরের একটি বিশেষ প্রতিক্রিয়া। সঠিক যত্ন, নিয়মিত জীবনযাপন ও স্ট্রেস কমিয়ে আপনি মাইগ্রেন অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারেন।